হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকতে হবে। সবাইকে জানাই শুভ সকাল, রাধে রাধে। তা কদিন ধরে আমি আসতে পারিনি ঠিক মতন, কেন বাবা গত হয়েছে, তাই আজকে মানে খরচ আছে, মানে ভোজ, যে যেরকম বলে সেটা বললাম আমি। তা কী দিয়ে কী করবো না করবো সেটা তোমাদের কাছে তুলে ধরবো, তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বাবার কাজে এটা চাটনি, এটা শাক, এটা পটল চিংড়ি, এটা শুক্তো, এটা ডাল, এটা মাছ আর পাঁপড় আছে। খুব সুন্দরভাবে খাওয়ানো চলছে আমাদের, তা দেখাবো।
তা এখন বইটা খাওয়ানো হচ্ছে, কি বলবো, প্রচণ্ড মানে টেনশানে ছিলাম, মানে বাবার কাজ তো বুঝতেই পারছো, খুবই টাফে আছি, তাই প্যান্ডেলের দিকে যেতে পারিনি, মানে কি কি বলবে না বলবে সেটা শেয়ার করলাম না, সেটা ধরাবো তোমাদের কাছে তুলে ধরবো। তার বলছি কি যে তোমরা ভালো আছো তো, আশা করি ভালো থাকবে। এবার থেকে কন্টিনিউ ভিডিও আসা ধরবে, কিছু মনে করো না, ঠিক আছে? দেখতে থাকো।
পিতা, তুমি যদি ওদেরকে নিয়ে যাও তবে বটবৃক্ষের ডাল ভেঙে ওদের দুই ভাই চিরে ধরো। ওই বৃক্ষের ছায়া পেয়ে আমার ওই।